আজ 12 September Gemz Daily Combo কার্ডগুলো চলুন দেখে নিই। প্রথম কার্ড গিয়ার থেকে পাবো হার্ড হ্যাট নামে। হার্ড হ্যাট কার্ডটি আমরা নিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এখন চলুন দ্বিতীয় কার্ডটি খুঁজে বের করি। দ্বিতীয় কার্ডটি গিয়ার থেকেই পাবো। দ্বিতীয় কার্ডটি হচ্ছে কোল্ড ওয়েদার গিয়ার। এই কার্ডটি আমার লক করা, এই জন্যে নিতে পারলাম না। আপনাদের যাদের আনলক করা তারা নিয়ে নেবেন। এখন তৃতীয় কার্ডটি সার্ভিসের ভিতর থেকে NFT gallery, এই কার্ডটি নিয়ে নিলে আজকে ডেইলি কম্বো সম্পূর্ণ হবে। কিন্তু আমার কার্ডটি লক থাকার কারণে আমি আনলক করতে পারিনি, এজন্য নিতে পারলাম না। আপনাদের যাদের আনলক থাকবে তারা আপনারা নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে। প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।